লাইভে আসলাম আপনাদের মাঝে। আসলে লাইভে যারা যুক্ত আছেন হবেন, যদি কেউ লাইনে থাকেন যুক্ত হয়ে যান। কারচুপি কাজের বিষয়ে যে যা কিছু জানার ইচ্ছা থাকে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ কারচুপি কাজের বিষয় নিয়ে হয়তো আপনাদের সামনে আলোচনা হবে। আসলে একজন হয়তো যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আপনি কেমন আছেন? যাই হোক, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই কোন জায়গা থেকে দেখতেছেন হয়তো যদি কমেন্ট করতেন তাহলে উপকার হতো, হয়তো জানতে পারতাম। আর কারচুপি কাজের বিষয় নিয়ে কোনো কিছু জানারই থাকলে সেটাও কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু জানার দর নিজে জানি যতটুকু আপনাদের মাঝে শেয়ার করার জন্য কোনো বিষয়। জি ইনশাল্লাহ, আপনি কলকাতা থেকে বলছেন, তাই ইনশাল্লাহ আমি আসলে বাংলাদেশ থেকে বলছি। যাই হোক দাদা, ভালো লাগলো আসলে আপনি কলকাতা থেকে আসলে আমাদের ভিডিওটা দেখেন। একটু সমস্যা হচ্ছে বিদায় বের হয়ে যাচ্ছি। আমার লাইভটাকে আসলে দেখতে পারতেছেন কিনা একটু জাল্লা যদি কাইন্ডলি আপনারা একটু জাল্লা কমেন্ট করতেন। লাইভ থেকে বের হয়ে যান। Thank you, thanks খোলা।
ভাই, পরোটা খাবেন নাকি?
যাই হোক, আন্টি মনে হয় হয়তো যে কোনো এক আন্টি বলছে যে thank you জানাইছেন, আপনাকে ধন্যবাদ আন্টি। যাই হোক, আমার কারচুপির কোনো কিছু বিষয় নিয়ে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে হয়তো কমেন্ট করতে পারেন। হয়তো অনেকজন অনেক বিষয় নিয়ে আমার সাথে হয়তো কথা বলতে চান, সেক্ষেত্রেও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করেন। ইনশাল্লাহ আমি যতদূর পারবো চেষ্টা করবো আপনাদের সেই বিষয়গুলি জানানোর জন্য। আমার কথাগুলি কি স্পষ্ট শোনা যাচ্ছে নাকি? আম্বিয়া বেগম, শোনা জানা, শোনা যায় জানা। আমার কথা শোনা যায় না? আসলে আমি কেমনে বোঝাবো, আসলে কথা স্পষ্ট কেমনে? আসলে আমার কাছে আসলে মাউথটা নাই, সেক্ষেত্রে হয়তো আপনারা প্রবলেম হচ্ছে। এখন কাইন্ডলি শোনা যায়? এখন হয়তো কমেন্টটা যদি করতেন তো বুঝতাম। ওই দেখ। কোন কথা শোনা যায় নাকি? কথা কি, আমার কথা ক্লিয়ার আছে? তাইলে আমার কথা কি শোনা যায় নাকি? সেটাই হলো মেইন সমস্যা।
সে লাইফে যারা আছেন আসলে কমেন্ট করলে ভালো হয়, কে কোন জায়গা থেকে আসলে লাইভটা দেখতেছেন, কোথায় এই আসলে বসে। আমি আসলে ঢাকা থেকে, হয়তো অনেকজন যদি জানতে চান কোথায় আমাদের কারখানা, সেক্ষেত্রেও আমাদের জানতে পারেন, কমেন্ট করতে পারেন, আসতে পারেন। আপনাদের জন্য সবার জন্য দাওয়াত রইল, কারখানায় ঘুরে যাবেন, ভিজিট করে যাবেন। লাইভটাকে আসলে কে কোথা থেকে আছেন একটু কমেন্ট গেলে কমেন্ট করে যাবেন। আশা করি ভালো লাগবে আপনাদের সাথে কথা বলে আড্ডা দিয়ে হয়তো ভালো লাগতেছে।
ম্যাচ জিতে যাবো।
আসলে কে কোথা থেকে আছেন আমার লাইফে কাইন্ডলি যদি একটু কমেন্ট করতে করেন হয়তো ভালো লাগলো। কিন্তু এক দাদা কমেন্ট করছে সে কলকাতা থেকে দেখতেছে। আসলে আমাদের ঢাকার কি কেউ আছে নাকি, নাকি সবাই বাহিরে? বাংলাদেশে কি কেউ নাই?
আমারে ভুলিয়া গেছো তুই
আসলে কারচুপির কাজের বিষয় নিয়ে অনেকজন অনেক কিছু মত থাকে, প্রশ্ন থাকে আপনাদের। সেক্ষেত্রে আমাকে একজন ফোন দিছে, শোনা জানা। আসলে আপনারা কি শুনতে পারতেছেন না? আমার কথাগুলি কি যাইতেছে না আপনাদের কাছে?
কে কে লাইনে আছেন একটু কাইন্ডলি কমেন্ট করলেও ভাল লাগতো, আপনাদের তো কমেন্টে রিপ্লাই দিতে পারতাম, কথা বলতে পারতাম আপনাদের সাথে। কে কোথা থেকে দেখতেছেন, নাম কি, পরিচয় আসুন আমরা পরিচয় হই অন্তত।
কি আপনার?
কানা কিং খোলা।
বোতলটা নিয়ে যাবো।
হয়তো অনেকজন অনেক কিছু কমেন্ট করেন, সেক্ষেত্রে এখন সরাসরি লাইভে আসা, আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন আমাদের। যাই হোক, জয়েন হচ্ছে, এখন জয়েন আছে চারজন দেখতেছি।
300।
বুঝলাম না আসলে কমেন্ট কি হচ্ছে না, কমেন্ট কি আসতেছে না, আসলে কমেন্টটা তো আমার কাছে শো করতেছে না হয়তো। তো
বলে মারা
আপনারা কমেন্ট করলে হয়তো দেখতাম।
না।
<laughs>
তুই কোন ছিলি?
হ্যাঁ, আমাদের কেউ কিছু জানার থাকলে করতে পারেন। আমাদের কারচুপি কাজের বিষয় যে কোনো বিষয় আপনাদের জানা থাকলে, কারো কোনো ঠিকানা লাগলে কোথা থেকে আমরা কারচুপি কাজটা আনি কিংবা কোথা থেকে আমরা কারচুপি মেটেরিয়াল কিনি, অনেকজন অনেক ক্ষেত্রে অনেক কিছু জানতে চান। সেক্ষেত্রে অনেকজনের কারোর জন্য দেখা গেল যে কারচুপি কাজটা করবেন কিন্তু কি মেটেরিয়াল কোথা থেকে কিনবেন সেক্ষেত্রে জানা থাকে না। আসলে আমাদের কারচুপি সুইটা কই থেকে আনবেন সে জানা থাকে না। এরকম যদি কারো কিছু জানার থাকে আমাদের কাছে আসলে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর কে কোথা থেকে দেখতেছেন সেক্ষেত্রে আমাদের কমেন্ট করতে পারেন। আমার কথাগুলি কি আসলে সাউন্ড কি আপনাদের কাছে পৌঁছাইছে কিনা দেখতেছি। এখনো দুজন লাইভে যুক্ত আছেন। পরিচিত কেউ থাকলে অবশ্যই কমেন্ট করে যান। আসলে কেউ কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। যে লাইভে আসছেন হয়তো যুক্ত আছেন, কারো কিছু জানার না থাকলে আসলে লাইফে থাকাটাই তো ঠিক না।
কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে অবশ্যই জানতে পারবেন। যে কোনো বিষয়, কারচুপির কাজের বিষয়, যে কোনো বিষয়, যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করেন। ইনশাল্লাহ আপনার টপিক নিয়েই আলোচনা করব আমরা। লাইভটা কাটে কিভাবে? কে ভাই যুক্ত আছেন? কিছু জানার থাকলে ভাই অবশ্যই কমেন্ট করেন। ভাই রে, কেউ নাই।